নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আর সবাইকে জানাই শুভ শিবরাত্রি, অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। তা আজকে তো মহাশিবরাত্রির দিন, আমি প্রত্যেক বছর শিবরাত্রি ব্রত করে থাকি সেই ছোটোবেলা থেকে। ছোটোবেলায় ঠাকুমার সাথে শুরু করেছিলাম শিবরাত্রি ব্রত করা। তা বিদেশে মাটিতে এসেও আমি সেই শিবের পুজো করছি। এখানে যতটুকু পেরেছি ঠাকুরের জোগাড় করতে, তা ততটুকু দিয়েই ঠাকুরকে একটু শিবের মহাদেবের পুজো করে নিচ্ছি। আর আজকে যেহেতু তোমার বারটা হচ্ছে তোমার শুক্রবার আর মহাশিবরাত্রির দিন, তাই শিবরাত্রি পুজোর সাথে সাথে আমি আজকে ঠিক করেছি একটু সন্তোষী মাতারও পুজো করে নেব। এখানে তো যে বাকি ঘরে যে হয়ে থাকে লক্ষ্মী পুজো সেটা করে নিলাম, তারপর সাথে আমার মহাদেবের পুজো করে নিলাম। এখন এই যে সামনে নিয়ে চলে এসেছি সন্তোষী মাতাকে, সন্তোষী মাতাকে পুজোটা শুরু করে দিয়েছি। আর সন্তোষী মাতার আমি পুজো দিই তোমার হচ্ছে নর্মাল ছোলা আর গুড় দিয়ে, তা সেটাই এখন পুজোটা দিয়ে নিচ্ছি। শুক্রবার আজকে আমি ঘরে আছি ছুটিতে, আর বাদ আমার ছেলে সে গেছে হচ্ছে স্কুলে, আর বরমশাই গিয়েছে হচ্ছে তোমার অফিসে। পুজো টুজো করা কমপ্লিট, এখন বাজে প্রায় ওই দুপুর 1টার মতো। আমি চলে এসেছি তোমার রান্নাঘরে রান্নাবান্নার আয়োজন করতে। গত 5 বছর ধরে আমি ছিলাম কলকাতাতে। কলকাতার সেই পুরোনো দিনের কথাগুলো আজকে খুব মনে পড়ছে। সারা দিন উপোস করে থাকতাম, তারপরে সন্ধেবেলায় ঘরে শিবে পুজো করতাম, তারপরে তোমার সন্ধেবেলায় গিয়ে আমি আর তার সাথে আমার পাশের ফ্ল্যাটেই থাকতো বৌদি, অনুপমা বৌদি, আমরা মিলে গিয়ে তোমার দিয়ে আসতাম হচ্ছে, পাশেই ছিল শীতলা মন্দির, সেখানে শিব পুজো করে আসতাম। তা আজকের দিনটা খুব মিস করছি। বেশ সাজুগুজু করে যেতাম, অনেকক্ষণ 1-2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে আসতাম, কিন্তু এবছর আমার ভাগ্যে সেটা হলো না। আজকে সেই জন্য দিনের বেলাতেই আমি শিবের পুজোটা করে নিলাম। আর এখন এখানে করছি হচ্ছে রান্নাবান্না। আর রান্নাবান্না বলতে আমি আজকের দিনে অন্নটা খাই না, ময়দার আইটেম খেয়ে থাকি বা এই সাবু এসব খেয়ে থাকি। তারপর ওখানে দেখতে পেলে আমি বসিয়ে দিলাম হচ্ছে বাঁধাকপির তরকারি, খুবই ওই 5 ফোড়ন ফোড়ন দিয়ে বাঁধাকপির তরকারি বসালাম। আর এখানে এখন একটু পালং শাকের পকোড়া বানাবো, তাই পালং শাকটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি পকোড়ার জন্য। তা এইদিকে তো বাঁধাকপির তরকারিটা ওই প্লেন নর্মাল মশলাপাতি দিয়েছিলাম, এখন একটু দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার ঘি আর তার সাথে হচ্ছে গরম মশলা, তাহলে বাঁধাকপির তরকারিটা খেতে ভালো লাগবে। একদমই ড্রাই ড্রাই রাখবো। আর একদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার সাবুর খিচুড়ি। সাবুর খিচুড়ির মধ্যে এমনি নর্মাল দিয়েছি হচ্ছে আলু, তার সাথে গাজর দিয়ে হচ্ছে সাবুর খিচুড়ি। তো চলো এখন কয়েকটা পকোড়া ভেজে নিই। তা পকোড়া ভাজতে ভাজতে তারপর আমি ঠিক করলাম এখন আমি খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়াটা করবো হচ্ছে হাজব্যান্ড অফিস থেকে এলে তারপরই। ওকে আগে খেতে দেবো, তারপর খাওয়া দাওয়া করবো, কারণ একা একা খাওয়া দাওয়া করতে আর একদমই ইচ্ছা করছে না। তাই কয়েকটা পকোড়া ভেজে নিচ্ছি। তিয়া স্কুল থেকে এসে অবশ্য পকোড়া খেতে পারবে, আর আমিও যদি ইচ্ছা হয় একটু পকোড়া খাবো। আর আমি এমনিতে এখন সারাদিন একটু চা, ওই জল এইসব খেয়েই আছি, আর বাদবাকি এখনও কিছু খাইনি। ঠিক করেছি, ওই যে বললাম হাজব্যান্ড অফিস থেকে এসেই তারপরেই খাওয়া দাওয়া করবো।
আর এই পালং শাকের পকোড়াটা অল্প বেসন দিয়ে মেখে বানালে দারুণ মুচমুচে একটা পকোড়া হয়, আর খেতেও বেশ দারুণ লাগে। কি রান্না বান্না করতে করতে বেজে গেল হচ্ছে দুপুর ওই 3টের মতো। 3টের সময় এখন বেরিয়ে পড়েছি হচ্ছে তিয়াসকে স্কুল থেকে আনতে। আর অনেক দিন পর ঘর থেকে যাচ্ছি হচ্ছে ছেলেকে স্কুল থেকে আনতে, কারণ আমি তো বেশিরভাগ টাইম এই টাইমটা অফিসেই থাকি, তাই স্কুলতে দিতে যাওয়া আর নিতে যাওয়া ব্যাপারটা বেশিরভাগ দিন সঙ্গীতই করে থাকে। শুধু বুধবার দিনটা আমি ওকে স্কুল থেকে নিয়ে আসি। তো অনেক দিন পর শুক্রবার আবার ওকে আজকে স্কুল থেকে নিয়ে এলাম। আর এই যে নিয়ে এসি, ও ওর না খেলনা নিয়ে ব্যস্ত, নতুন একটা খেলনা পেয়েছে, এটাকে কি বলে লেগো না লোগো যাই হোক, ওটা দিয়ে বিভিন্ন রকম জিনিসপত্র বানাচ্ছে। আর ওই যে কয়েকটা পকোড়া ভেজেছিলাম, সেই পকোড়াগুলো এখন উনি আরাম করে বসে বসে খাচ্ছে আর তার সাথে খেলা করে যাচ্ছে। এখন বেজে গিয়েছে সন্ধে প্রায় ওই 7টার মতো। সঙ্গীত অফিস থেকে চলে এসছে, তাই বাদবাকি কয়েকটা পকোড়া ছিল সেগুলো ভেজে নিলাম গরম গরম। আর তার সাথে এইদিকে চাকা চাকা করে একটু বেগুনও ভেজে নিচ্ছি। এই যে সাবুর খিচুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে। আর সাবুর খিচুড়ি দেখো, ছোলার ডাল, মুগের ডাল আর আলু গাজর দিয়ে সাবুর খিচুড়ি বানিয়েছি। আর এখানে তো আছে বাঁধাকপি আলুর তরকারিটা আছেই। চলো এখন আমাদের খাবারটা বেড়ে নিই। প্রথমে এই যে প্লেটটা রেডি করছি, এটা হচ্ছে তোমার সঙ্গীতের জন্য। আর প্রত্যেকটা খাবার আমি আবার গরম করে নিয়েছি, একদম গরম ধোঁয়া উঠছে। সারা দিন খাইনি তো খিদেটাও প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। আর এইরকম গরম গরম খেতে তো দারুণ লাগবে। বেশিরভাগ সময় শিবরাত্রির রাত্রে আমরা তোমার লুচি খেয়ে থাকি, কি লুচি আর আলুর দম, যেটা আমাদের প্রত্যেক বছর হয়ে থাকে। সঙ্গীত এবছরও বলেছিল বানাতে, কিন্তু আমি ইচ্ছে করে আর বানাইনি, কারণ বললাম এইরকম একটা খাবার দাবার খাওয়া যাক। এটাও খেতেও কিন্তু দারুণ লেগেছিল। গরম গরম সাবুর খিচুড়ি, তার সাথে পালং শাকের পকোড়া, চাকা চাকা বেগুন ভাজা, আর সাথে হচ্ছে এরকম একদম আটো আটো বাঁধাকপির তরকারি। সেই মনে হচ্ছিল অনেকটা ঠাকুরের ভোগের যেমন গন্ধ আসে, ঠিক সেরকম গন্ধটা আসছিল। আর খেতেও তো খাবারটা অসাধারণ হয়েছিল। শিবরাত্রি স্পেশাল খাওয়া দাওয়া কেমন?
অসাধারণ, দারুণ চলছে। ও জমে গেছে পুরো ক্ষীর। আমার খাওয়া ধর্ম, খাওয়া কর্ম, খাওয়া ছাড়া আর জানি না।
কিন্তু আমার গিফট কই?
এই তো খাচ্ছি,
প্রত্যেক বছর যে আমি কিছু না কিছু একটা গিফট পাই, এবছর গিফটটা কই?
খাচ্ছি।
বিদেশে এসে সব উল্টে গেল।
আমি আগের বারে
উল্টে গেল, সব ঠিক আছে।
তাহলে গিফটটা কই প্রত্যেক বছর?
আরে গিফটের কি আছে? এই তো, এই তো গিফট, খাচ্ছি।
আচ্ছা, ও খাচ্ছ এটা গিফট?
হ্যাঁ।
আচ্ছা,
বললাম না, আমি মাকে আমি কবে দিয়েছিলাম যেন, ফ্রাইডে দিয়ে দিয়েছিলাম।
কি দিয়েছিস গিফট?
চকলেট। আমি লুকিয়ে একদিকে লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছি।
ও, ওটা সেই ভ্যালেন্টাইন ডে ওই চকলেটের কথা বলছে।
ওটা আলাদা আর এটা আলাদা। বিদেশে মাটিতে শিবরাত্রির দিনটা এরকম করেই কাটালাম, কিন্তু দুঃখের বিষয় বিদেশে এসে প্রত্যেক বছর গত 9 বছর ধরে সঙ্গীত শিবরাত্রির দিনে আমাকে একটা করে গিফট দেয়, কিন্তু এবছর ও বেমালুম ভুলে গেছে হচ্ছে গিফটের কথা। যাই হোক, কী আর করা যাবে। খাওয়া দাওয়া তো দারুণ করলাম। চলো এখন এই চলে এসছে বগলা মামা মুভিটা, বগলা মামা মুভিটা একটু দেখা যাক। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।